আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড হচ্ছে যে বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে, আমরা ওই বিষয়টা দেখব, এবং গোল্ডের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই সেল করবেন আমরা ওই বিষয়টা দেখব। তো এটা দেখার জন্য হচ্ছে যে এটা ছিল আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো গতকালকে যে লেভেলগুলো ড্র করছিলাম মার্কেট মূলত ওই লেভেলগুলোতে আসেনি, কারণ হচ্ছে যে গতকালকে হচ্ছে যে মান্থলি মানে মাসের ক্লোজিং ছিল, আর শুক্রবার গত শুক্রবারে যেটা হয়েছে যে মার্কেট হচ্ছে যে যেদিকে মুভ দিচ্ছে ওদিকেই মার্কেট পর্যায়ক্রমে চলে যাচ্ছে, কোনো প্রকার কারেকশন বা ওরকমভাবে কোনো প্রকার ভালো কোনো সেট আপ দিচ্ছে না মার্কেট। তো আমরা হচ্ছে যে আজকেও কিছু অর্ডার ব্লক বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট ড্র করব, দেন মার্কেট স্ট্রাকচার ড্র করব। তো ভিডিওটা আপনারা অবশ্যই কন্টিনিউ করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আজকে হচ্ছে যে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করব বা হচ্ছে যে কি জন্য বাই সেল করব আমরা ওই বিষয়টা দেখব। তো প্রথমে আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে মূলত মার্কেট স্ট্রাকচার হয়েছে বা হচ্ছে যে এমএসবি হয়েছে। তো আমরা হচ্ছে যে এটা ড্র করে নিলাম। এটা হচ্ছে যে একটা বস, আমরা আছি হচ্ছে যে 15 মিনিট টাইম ফ্রেমে। তো এটা একটা বস আমরা পেলাম। দেন এখানে আমরা আরেকটা বস পেলাম, ব্রেক অফ স্ট্রাকচার। তো এখন এখান থেকে বলতেছে মার্কেট বলতেছে হচ্ছে যে আপ ট্রেন্ড যাবে। তো এখানে হচ্ছে যে আমরা আরেকটা ছোট্ট একটা বস পেলাম, তো আমরা এই বসটাও মার্ক করে নিলাম, দেন ব্রেক অফ স্ট্রাকচার। আচ্ছা, এখন আমরা হচ্ছে যে এখানে মানে একজ্যাক্ট যে পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো আছে আমরা মূলত হচ্ছে যে ওই পয়েন্ট অফ ইন্টারেস্টগুলো বের করব 15 মিনিটের। দেন মার্কেট যদি ওই সব লেভেলে যদি আসে তাহলে হচ্ছে যে আমরা বাই সেল করার ট্রাই করবো, বা আমরা ওইসব লেভেল থেকে হচ্ছে যে বাই সেল করব। তো আমরা এখানে হচ্ছে যে প্রথম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এখানে যে একটা স্ট্রং একটা অর্ডার ব্লক দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই লেভেলটা, এটা মূলত হচ্ছে যে খুবই স্ট্রং একটা অর্ডার ব্লক।
তো আমরা হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে বাই করতে পারি। যদি মার্কেট হচ্ছে যে এখান থেকে ঘুরে যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে, এই লেভেলে এসে হিট করে, তাহলে আমরা হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি 15 মিনিট টাইম ফ্রেমে। তো এটা হচ্ছে যে আমাদের স্ট্রং একটা অর্ডার ব্লক, বা হচ্ছে যে আপনারা যারা সাপোর্ট রেজিস্ট্যান্ট বুঝেন তাহলে এটা ধরে নেবেন হচ্ছে যে স্ট্রং একটা সাপোর্ট লেভেল। তো তার পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি এখানে একটু দেখি এটার জোনটা হচ্ছে যে 3299 আর হচ্ছে যে 3297, 3299 আর হচ্ছে 3297। এখন এখানের এই জোনটা আমাদের ড্র করার কারণ হচ্ছে যে এখানে মূলত হচ্ছে যে একটা স্ট্রং অর্ডার ব্লক আছে। তো ওই অর্ডার ব্লক মার্কেট পূরণ করে নেই, যদি মার্কেট এই অর্ডার ব্লক পূরণ করতে আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। আমরা যদি একটু দেখি এখানে অর্ডার ব্লকগুলা, তাহলে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে মূলত একটা অর্ডার ব্লক। সো সেক্ষেত্রে মার্কেট এই অর্ডার ব্লকে হিট করে দেন পুনরায় আবার আপের দিকে যাবে। তো পরবর্তীতে হচ্ছে যে আমরা এখানে আরো একটা অর্ডার ব্লক পাচ্ছি, বা হচ্ছে যে আমরা আরো একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট পাচ্ছি। তো আমরা হচ্ছে যে এখানে একটা পিওআই পেলাম। তবে এখানে যে পিওআইটা আছে এটা ভ্যালিড না, তারপরে হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে এন্ট্রি নিতে পারি, কারণ হচ্ছে যে এই একটা লেভেল খুবই স্ট্রং লেভেল ছিল বা খুব স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট ছিল। আমি যদি দেখাই, দেখেন এখানে টাচ করছে, এখানে টাচ, দেন এখানে টাচ করছে, আবার এখানে, এখানে। তো এটা হচ্ছে যে স্ট্রং একটা লেভেল বা হচ্ছে স্ট্রং পয়েন্ট অফ ইন্টারেস্ট। এখন মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে যদি এসে এখান থেকে যদি এসে হচ্ছে যে এই লেভেলে হিট করে, তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। যদি এই লেভেলটা কোনো কারণে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে আমরা এই লেভেল থেকে বাইরের জন্য প্ল্যান করব। এখন এখানে আবার আরেকটা বিষয় আছে, আপনি যদি সেলের জন্য এই লেভেলগুলো থেকে এন্ট্রি নিতে যান তাহলে যখন সেটা ব্রেক করে পুনরায় আবার সেম লেভেলে রিটেস্টে যাবে, তখন আপনি এখান থেকে সেলের জন্য এন্ট্রি করতে পারেন। তো আমরা মার্কেট যাতে হচ্ছে যে আপ টেন, আমাদের H1 time frame বলতেছে up ten, higher time frame বলতেছে আপ টেন। তো আপ টেন বিদায় হচ্ছে যে আমরা শুধু বাইরের দিকেই ফোকাস করব, কোনোভাবে হচ্ছে সেলের দিকে ফোকাস করব না। তবে আমরা লাস্ট উপরের যে একটা স্ট্রং লেভেল আছে আমরা শুধু ওই লেভেলটা থেকে হচ্ছে সেল করার জন্য ট্রাই করব। তো এখন এখানে যদি মার্কেট এই লেভেলে হিট করে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করবেন, দেন মার্কেট যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে নিচের এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করবেন। এখন যদি এখানে মার্কেট ঘুরে আসে তাহলে হচ্ছে যে এমএসবি তৈরি হবে, বা এটাতেও যদি ঘুরে আসে তাহলে হচ্ছে যে এমএসবি তৈরি হবে। তবে এই লেভেলে আসার সম্ভাবনা খুবই কম, এটা বেশি সম্ভাবনা হচ্ছে যে এই লেভেলটা থেকে মার্কেট ঘুরে উপরে চলে যাবে। তারপর যদি হচ্ছে যে আমরা আরো একটা লেভেল দেখি বা আরো একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট দেখি, তাহলে আমরা হচ্ছে যে এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা, তো এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা আছে এটা হচ্ছে যে খুবই স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট। দেন আমরা হচ্ছে যে এই লেভেলটারে মার্ক করে রাখতে পারি। এখন মার্কেট যখন কারেকশনে আসবে তখন মূলত হচ্ছে যে এই লেভেলগুলো থেকে হচ্ছে যে মার্কেট আবার আপের দিকে কন্টিনিউ করবে। এখন আপের দিকে কন্টিনিউ করবে তার একটা রিজন হচ্ছে যে আমাদের হায়ার টাইম ফ্রেম বলতেছে হচ্ছে আপ ট্রেন্ড, দেন এখানে লোয়ার টাইম ফ্রেমও বলতেছে আপ ট্রেন্ড। তো আপনারা হচ্ছে যে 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 লেভেলগুলো থেকে হচ্ছে যে বাই করবেন, আমি যদি একটু আপনাদেরকে দেখিয়ে দেই তাহলে হচ্ছে যে এখানে যেটা আছে এটা হচ্ছে যে 3297 আর হচ্ছে যে 3299, এখানে মাত্র 20 পিপসের একটা জোন। দেন পরবর্তীতে হচ্ছে আমরা যদি একটু এই জোনটা দেখি তাহলে হচ্ছে যে এটা 3280 আর হচ্ছে যে 3275, এখানে হচ্ছে 50 পিপসের একটা। তো আমরা যদি নিচে একটু দেখি তাহলে হচ্ছে আমাদের এখানে আরেকটা বাইং জোন আছে। তো এই জোনটা হচ্ছে যে 3280 আর হচ্ছে যে 3275 বা 74, এখানে 50-60 পিপসের একটা জোন। দেন পরবর্তীতে আমরা যদি দেখি আরেকটু নিচে তাহলে এখানে আরেকটা জোন পাচ্ছি 3268 আর হচ্ছে যে 3259। তো এখানেও মোটামুটিভাবে 80-90 পিপসের বাইং জোন। তো আমি এখানে যে জোনগুলো ড্র করে দিয়েছি, যদি মার্কেট এই জোনগুলোতে আসে তাহলেই হচ্ছে যে আপনারা এখানে বাই সেল করার ট্রাই করবেন। এই লেভেলগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করবেন, মানে বাই করার ট্রাই করবেন। এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে একটু সেলিং একটা বা দুটো জোন দেখি তাহলে হচ্ছে যে আমাদের এখানে দেখতে হবে যে মার্কেটের হচ্ছে যে সুইং হাই কোথায়। তাহলে এটা হচ্ছে মার্কেটের সুইং হাই, আমরা হচ্ছে যে এই হাইটারে মার্ক করে নেব, এটারে মার্ক করে নেব আমরা। আচ্ছা, এটা হচ্ছে যে মার্কেটের সুইং হাই। তো এই উপরের এই জোনটা এটা হবে আমাদের সেলিং জোন, এটা 15 মিনিটে আমাদের একটা সেলিং জোন হবে।
এটা হবে আমাদের একটা সেলিং জোন। মার্কেট যেটা হতে পারে, যদি সে এখান থেকে যদি এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে এই লেভেলে না এসে সে যদি এখান থেকে ঘুরে যদি এই উপরের লেভেলে হিট করে ফেলে, তাহলে আমরা পরবর্তীতে এখান থেকে যেটা দেখে আমরা সেল করব সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে এই লেভেলে গিয়ে হিট করবে, কারেকশানে আসবে, দেন পুনরায় আবার এই লেভেলে যাবে। পরবর্তীতে যদি এই লোডারে ব্রেক করে তাহলে হচ্ছে মার্কেট স্ট্রাকচার তৈরি হবে। দেন মার্কেট যদি পুনরায় আবার হচ্ছে যে এই লেভেলে হিট করে তাহলে আমরা বুঝতে হবে যে এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করতেছে। এখন এখানে যেটা হবে, এখানে মূলত হচ্ছে যে এম প্যাটার্ন তৈরি হবে। যদি এম প্যাটার্ন তৈরি হয় তাহলে আপনি বুঝতে হবে যে মার্কেটের ট্রেন্ড চেঞ্জ হয়েছে, দেন এখান থেকে আপনি পরবর্তীতে সেলের জন্য ফোকাস করতে পারেন। যদি এই এম প্যাটার্ন বা হচ্ছে যে এই আমি যেভাবে দেখাইলাম স্ট্রাকচার যদি না হয় তাহলে এখান থেকে সেলের জন্য ফোকাস করা যাবে না। তাইলে হচ্ছে যে আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এখানের যেই লেভেলগুলো আমি ড্র করে দেখিয়েছি আপনাদেরকে, আপনারা অবশ্যই এই লেভেলগুলো থেকেই হচ্ছে যে বাই সেল করতে হবে। আর যদি সেলের জন্য হচ্ছে আপনি যান তাহলে এখান থেকে হচ্ছে যে আপনার এম প্যাটার্ন হতে হবে, অথবা এসএমসির ভাষায় হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার হতে হবে। দেন পুনরায় যদি মার্কেট আবার এই লেভেলে হিট করে গিয়ে কারেকশনে যায় তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করব, অবশ্যই স্ট্রং লেভেলগুলো দেখে। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের আজকের জন্য টেকনিক্যালি অ্যানালাইসিস। তো আমরা যদি হচ্ছে যে একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের দিকে যাই তাহলে যেতে হবে আমাদের ফরেক্স ফ্যাক্টরিতে। এখন ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আমাদের এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে হচ্ছে যে 1 জুলাই, মানে 1 জুলাই। তো এখানে মোটামুটিভাবে অনেকগুলা ইভেন্ট আছে, দেন ইউএসডিরও অনেকগুলা ইভেন্ট আছে বা হচ্ছে যে নিউজ আছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা এন্ট্রি নেওয়ার জন্য এন্ট্রি নেওয়ার সময় খুবই সাবধানে নেবেন। আর নিউজের সময় প্রথম মুভে এন্ট্রি নেবেন না, সেকেন্ড মুভে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন যে আজকের দিনে আপনি গোল্ডে মানে বাইয়ের দিকে থাকবেন নাকি হচ্ছে সেলের দিকে থাকবেন। আর আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, পুরাতন যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি বিভিন্ন নিউজ সম্পর্কে জানতে আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.cr7trader.com। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।